নমস্কার, আপনার হাতে কি বিবাহ রেখা আছে? আপনার হাতের তালুতে যদি একটি বিবাহ রেখা থাকে তাহলে এই বিবাহটি অতি শুভ বলে মনে করা হয়। ভালোবাসার সম্পর্ক এদের মধ্যে ভালো হয়। যদি আপনার হাতের তালুর মধ্যে কোনো বিবাহ রেখা না থাকে তাহলে এই সমস্ত ব্যক্তিরা ভালোবাসার মধ্যে ইন্টারেস্ট থাকে না এবং কাজের ক্ষেত্রে বেশি ইন্টারেস্ট লক্ষ্য করা যায়। নিজেদেরকে নিয়ে থাকে সবসময়ের জন্য এবং নিজের কাজকর্ম নিয়েই সবসময় বেশি বেশিরভাগ সময় এটা কাটায়। যদি কোনো মানুষের হাতে দুটি বিবাহ রেখা দেখা যায় তাহলে এমন নয় যে তাদের দুবার বিয়ে হবে। এই রেখাগুলি গভীর হবে, স্পষ্ট লাল রঙের হবে। ততক্ষণ পর্যন্ত মানুষের বিবাহ সুষ্ঠুভাবে সম্পন্ন হতে পারে। তিনটি বিবাহ রেখা যদি কোনো মানুষের হাতে থাকে, আপনি সাধারণত প্রতিভাবান, রোমান্টিক এবং বিপরীত লিঙ্গের প্রতি বেশি আবেগপ্রবণ। যদি আপনি আপনার জ্ঞানকে কাজে লাগাতে না পারেন তাহলে আপনার প্রেম প্রেমের জীবনে সমস্যা দেখা দেবে। আপনার হাতে কয়টি বিবাহ রেখা রয়েছে আমাদের কমেন্ট করে জানান। ধন্যবাদ।